প্রথমে চলেন তারের সাইজটা জেনে নিই। বালটার এইটুকু নষ্ট হয়েছে, আর বড় যে আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চব্বিশ ইঞ্চি স্ট্যান্ড ফ্যান জিএফসি যেটা একশো বিশ ওয়াটের, সেটারই স্টেটর এটা। তো যাদের কাছে এটার হিসাব নাই, যারা চাইছেন তারা ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। তার আগে কিছু কথা বলে নিই, হিসাবটা তো দিচ্ছি। তো দেখেন এখানে কোম্পানিরও কিছু ভুল করে। দেখেন যেমন এই যে রানিং কয়েলের যে পুলের ছোট যে কয়েলটা রয়েছে, এটার উপরে আরেকটা কয়েল বসে, স্টার্টিং কয়েলের আরেকটা পুল বসে, সেই পুলের ছোট্ট যে কয়েলটা আছে সেটা বসে। তো দেখেন এখানেও কিন্তু স্টেটরের ভিতরের অংশে স্লটের ভিতরে কিন্তু সেপারেশন ফাইবার দেয় নাই, যে কারণে কিন্তু এই ফ্যানটা নষ্ট হয়েছে। নইলে এটা আরো দিন যাইতে পারতো, চলতে পারতো। এরকম ধরনের পাতলা যে ফাইবারটা আছে, পাঁচ নাম্বার যে ফাইবারটা আছে, ওইটা দিয়ে দিবেন, এতে করে কাজেরও সুবিধা হবে না এবং কয়েলটা টিকবেও বহুদিন। যদিও এটা আমি খোলার সময় দেখা খোলার সময়টাতে দেখাতে পারি নাই, কারণ ওই সময় ভিডিও আমি করে নাই। তো পরে মনে পড়লো যে অনেকেই তো আমার কাছে এটার হিসাবটা চাইছিলেন, তো সেই জন্য পরবর্তীতে এটা দেখানোর জন্য আমি ট্রাই করতেছি। যাই হোক, এখানে এই এই একটুখানি সেপারেটর দিয়ে গেলে যদি আপনার সময় খুব বেশি নষ্ট হয়ে যায় তাহলে কাজ না করাই ভালো। কেন আমি অনেককেই দেখছি আসলে এইগুলা এই কাজগুলো করার সময় গাফিলতি করে। আসলে এইগুলা গাফিলতির কাজ না। এখানে সামান্য দেখেন এই যে ঠিক এই জায়গাটায় কিন্তু স্পার্ক করছে। যখন কয়েল ঢোকানোর পর অনেক সময় যে পিটিয়ে বা চাপ দিয়ে যখন একসাথে করা হয় তখন কিন্তু এই এই জায়গাগুলি একসাথে হয়। দেখেন রানিং কয়েল আর স্টার্টিং কয়েলের কিন্তু এই এই জায়গাটায় স্পার্ক স্পার্ক করছে, কিন্তু এইটুকুই নষ্ট হয়েছে, এই কয়েলটার এইটুকুই নষ্ট হয়েছে। আর বড় যে কয়েলটা একটা একটা পুল নষ্ট হয়েছে, অর্থাৎ রানিং এর একটা পুল নষ্ট হয়েছে are starting এর একটা পুল নষ্ট হয়েছে, দুইটা পুলেই কিন্তু এটা খারাপ হয়েছে। তো এই এই শর্ট খাওয়ার কারণে কিন্তু খারাপ হয়েছে, আর না হয়তো বা খারাপ হইতো না। এইটুকু মনে করেন যে আরো বেশ কয়েক বছর চলতো কিন্তু কিছুই হইতো না। কিন্তু এই যে এই সেপারেশনটা না দেওয়ার কারণে বাইরে ঠিকই সেপারেশন করে দিছে কিন্তু ভিতরে করে নাই। এখন অনেকেই হয়তো বলতে পারেন যে কোম্পানি দেয় না তো আমরা কেন দিব, আর তাছাড়া দ্রুত ডেলিভারি দেওয়ার জন্য, পাবলিককে দ্রুত ডেলিভারি দেওয়ার জন্য যারা এই সমস্ত কাজ করেন, যে একটু সময় বাঁচানোর জন্য যে এই যে এগুলা করেন না, এগুলা আসলে এতে করে আপনার সাময়িক লাভ হবে, কাস্টমার ভাববে যে আমাকে কাজটা দ্রুত করে দিচ্ছে, কিন্তু কিছুদিন পর যখন নষ্ট হয়ে যাবে তখন কিন্তু আপনার বদনামই হবে, তখন আর সুনাম হবে না, আপনার বদনামই হবে। যাই হোক, চলেন এবার আমরা হিসাবটা দেখি কত কত ছিল। প্রথমে চলেন তারের সাইজটা জেনে নিই। বাহিরের কয়েল যেটা রানিং কয়েল সেটাতে ছিল আঠাইশ নাম্বার, আর ভিতরে যে কয়েলটা ছিল সেটাতে ছিল উনত্রিশ নাম্বার। আঠাইশ আর উনত্রিশ, স্টার্টিং কয়েল উনত্রিশ আর রানিং কয়েলটা ছিল আঠাইশ। রানিং এবং স্টার্টিং উভয় জায়গাতেই কিন্তু চারটা করে পোল রয়েছে এটার। এই ফ্যানগুলাকে বলা বলতে পারেন যে এক ধরনের ইন্ডাকশন মোটর। সো যাদের এই ডাটা শিট প্রয়োজন, নতুন যারা আছেন তারা ভিডিওটা শেয়ার করে রেখে দিতে পারেন, পরবর্তীতে যে কোনো সময় দেখে নিতে পারবেন। তার আগে আমরা পোলটা দেখে নিই। এই যে দেখেন এটা কিন্তু এক পোল, এই দুইটা কয়েল মিলে এক পোল, এই দুইটা স্লট মিলে এক পোল, একটা অর্ধেক আর একটা ফুল। এই যে যেমন ধরেন এই যে এইটা, এটা ছোটটা, এটাতে ছিল আপনার, এটা রানিং কয়েল, এটাতে ছিল আপনার একশো পঞ্চান্ন, আর বড়টাতে ছিল আপনার দুইশো চল্লিশ। এরকম রানিং কয়েলের ছোটটাতে একশো পঞ্চান্ন, বড়টাতে দুইশো চল্লিশ, এই দুইটা মিলিয়ে এক পোল।
এটার তারের নাম্বার হচ্ছে আঠাইশ। এবার চলুন আমরা স্টার্টিং এর পাক সংখ্যাটা দেখি। আর যাদের কানেকশন সম্পর্কিত সমস্যা রয়েছে, কানেকশন জানতে চান, তাদের জন্য কানেকশনের ভিডিও কিন্তু রয়েছে, সেটা দেখে নিতে পারেন। আমি এই ভিডিওতে লিঙ্ক দিয়ে দিব। এটা স্টার্টিং কয়েলের পাক সংখ্যা ছিল, ছোটটাতে ছিল নিরানব্বই বা একশো দিতে পারেন, আর বড়টাতে ছিল দুইশো চুয়াত্তর। তারের সাইজ নাম্বার হচ্ছে উনত্রিশ। আর এটা স্টার্টিংটা কিন্তু রানিংটার উপরে ঠিক এভাবে থাকে, ছোট কয়েলটা ঠিক এভাবে থাকে। আর যাদের কানেকশন সম্পর্কিত সমস্যা রয়েছে, যারা কানেকশন দেখতে চান, তারা ভিডিওতে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নিন। আর শেষমেশ আবারও বলে দিচ্ছি, রানিং স্টার্টিং এর মাঝখানে সেপারেশন ফাইবার অবশ্যই দিয়ে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।